তো শুভ সকাল বন্ধুরা। তো আজকে ঘুমায় উঠেই যেটা আপডেট পাওয়া গেছে যে আমাদের মানবাজার থানা অন্তর্গত ডাঙ্গরডি গ্রামের যে মানে বনাঞ্চলে ছিল বাঘটা, সেটা আপাতত এখন মানে রাত্রিবেলায় মানে যে চারদিকে জাল দেওয়া হয়েছিল সেই জাল টপকে মানে বেরিয়ে পালাচ্ছে, ঠিক আছে। যেটা আপাতত রিপোর্টিং মানে কি বলবো জানা গেছে দপ্তরের কাছ থেকে, কিন্তু এখনও কনফার্ম হয়নি যে মানে কোন জায়গায় অ্যাকচুয়ালি বাঘটা গেছে। বাঘ না, অ্যাকচুয়ালি বাঘিনী, জিনাত বাঘিনীটা কোন জায়গায় গেছে সেটা এখনও পর্যন্ত কোনো কনফার্ম রিপোর্ট জানা যায়নি। তারা সবাই একটু আশেপাশে যে বনাঞ্চলের গ্রামবাসীগণ আছে তারা সবাই একটু সাবধানে থাকো, সতর্ক থাকো, কারণ সে হয়তো কোনোরকম ফাঁদ পাতার চেষ্টা করে আছে, শিকার করার চেষ্টা করে আছে। তো সেই সব থেকে যারা মানে গরু ছাগল নিয়ে যাওয়া আসা করো বনের দিকে, তারা একটু সাবধানেই থাকো। <clears throat> আর না যাওয়াটাই আমার মনে হয় ভালো। এখন চারদিকে মাঠঘাট সব ফাঁকা হয়ে গেছে, ধান টান উঠান নিয়েছে, তোমরা সেদিকেই লেগো, ঠিক আছে। তো এটাই ছিল এখনও পর্যন্ত আপডেট। আর আমরা চেষ্টা করছি যদি আরও কোনো আপডেট পাওয়া যায়, বাঘের কোনো লোকেশন পাওয়া যায়, তো সেই আপডেট তোমাদের সঙ্গে তুলে ধরার আমরা চেষ্টা করছি। সঙ্গে মনে থাকো, যারা নতুন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।
বাঘটা কীভাবে পালালো সেটা দেখার জন্য এত লোক দৌড়াদৌড়ি করছে, পুরা চারদিকে ভিড় লেগে গেছে যে পালালো কিনা, কী করে কোন দিকে গেল, সব কিছু জানার চেষ্টা করছে। আর দেখা যাক কতদূর কি জানা যায় না যায় যে বাঘটা গেছে কোন দিকে। তো চলো সবাই তোমরা দেখো, এই বনটার এদিকে ছিল, জাল টাল দেওয়া ছিল, সব ডিঙ্গে পালান নিয়েছে। গাড়িগুলো এখন আস্তে আস্তে সব যাচ্ছে। এবারে মানুষ মানে তর্কের মানে কি বলবো ভয়াবহ অবস্থায় আছে যে বাঘটা গেল কোন দিকে। তো সেই হয়েছে ব্যাপার, এখন হৈ হৈ ব্যাপার, রই রই কাণ্ড হয়ে গেছে। বাঘটা মনে হয় ট্যুরে বাইর হয়েছে। এখন আমাদের এখানে কিছুদিন থাকলেও কিছুক্ষণ, এবারে আরও জায়গায় কোনো জায়গায় গেছে। হ্যাঁ, শীতকাল চলছে তো বাঘ সবাই ট্যুরে যাচ্ছে, বাঘও ট্যুরে বাইর হয়েছে। তোমরাও দেখতে থাকো, তোমরাও ট্যুরে।